দৈর্ঘ্য যথাক্রমে কত? পঁয়তাল্লিশ মিটার ও উনচল্লিশ মিটার।
হুম।
জমিটির ক্ষুদ্রতম কর্ণ কত? বিয়াল্লিশ মিটার। এখন সামান্তরিক দেখতে কেমন?
হ্যাঁ, এটা হইলো প্রশ্ন আমার।
সামান্তরিক আকৃতির এই যে ওইটাই রম্বস, এইরকম সামান্তরিক, তো এটার সামান্তরিক বলে।
রম্বস
সামান্তরিক এক প্রকার রম্বস,
সামান্তরিক এক প্রকার রম্বস।
রম্বস, হ্যাঁ এটাই রম্বস, এই সামান্তরিক আকৃতির এক প্রকার রম্বস। এখন ধরো এ বি C
C
হুম।
D, তাহলে এটা বৃহত্তর কর্ণ হয়েছে না বড় হয়েছে না সবচেয়ে বড়?
সামান্তরিক রম্বস।
G sir.
এটা ছোট। বৃহত্তর ধরো ডি ওয়ান, ক্ষুদ্রতর ধরো ডি টু।
হাফ দিয়ে দেখতে পারবো, বাস্তবিক করবো এটা। B two
আমরা সূত্র লিখছিলাম half D one D two, অর্থাৎ হাফ কর্ণদ্বয়ের গুণফল, সূত্রটা হলো ক্ষেত্রফল।
into D one D two. হুম।
এখন দেখো এইখানে কি বলছে, সামান্তরিক আকৃতি, তোমার তো এত কিছু লাগবে না, তোমার কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে।
না,
কোন কর্ণের দৈর্ঘ্য? জমিতির ক্ষুদ্রতম কর্ণ, তাহলে ছোট কোনটা?
ডি টু ও ডি ওয়ান, ডি ওয়ান, হ্যাঁ।
ডি ওয়ান না, এই যে বিডি না? তাহলে দেওয়া আছে, দেখো তো কি দেওয়া আছে, দেওয়া আছে
দেওয়া আছে ডি ওয়ান ইকুয়াল
ক্ষুদ্রতর কর্ণ।
হুম প্রদত্ত কর্ণ ডি ওয়ান।
আচ্ছা আমরা একটু সাজাইনি নাকি, ধরি এ বি সি ডি,
ঠিক আছে, ধরি একটি রম্বস,
ধরি এ বি সি ডি কি একটা, এ বি সি ডি একটি
রম্বস একটি সামান্তরিক।
একটি ধরো রম্বস, তো কিছু রাখার দরকার নাই।
হুম।
যার যার কর্ণ কটা কর্ণ বলো? এ সি একটা কর্ণ না, এ সি সমান সমান কত?
জি স্যার।
ডি ওয়ান ধরো,
হুম।
এ সি সমান সমান ডি ওয়ান, এটা কি সেন্টিমিটার আছে না?
আ
সেন্টিমিটার।
D
তারপরে কি আছে?
D
BD equal to কি ধরা যায়?
D
D two
D two. D টুর মান কত দেওয়া আছে? বিয়াল্লিশ
বিয়াল্লিশ forty two metre.
centimetre.
Centimetre. তোমার কাছে এতটুকুই দেওয়া আছে।
হুম।
এখন বলছে যে কত, জমিটির ক্ষুদ্রতর কর্ণটির দৈর্ঘ্য বিয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে দেখো এইখানে কিন্তু আবার অন্য কিছু দিছে, ক এটা মিলবে না, কিন্তু এইখানে কত দিছে?
ঠিক আছে।
নয় সেন্টিমিটার। কি বলছে?
কিসের
অপরে অপর কর্ণটির দৈর্ঘ্য নির্ণয় করো। একটি কোণের দৈর্ঘ্য, রম্বসের একটা কোণে ধরো আমরা কত ধরছি? নয় সেন্টিমিটার, এখানে কত দিয়েছে? এটা তো ক, এটা মিলবে না কারোর সাথে। যখন আমরা অন্য অঙ্ক করবো তখন এটা নিয়ে করবো। নয় সেন্টিমিটার ক খ করা মানে গ গ করার সময় হবে এটা।
সেন্টিমিটার?
এখন দেখো রম্বসের ক্ষেত্রফল, এটা কিসের ক্ষেত্রফল?
রম্বসের ক্ষেত্রফল,
এটা হলো রম্বসের ক্ষেত্রফল। তাহলে রম্বসের রম্বসের ক্ষেত্রফল কত আছে?
রম্বসের ক্ষেত্রফল চুয়ান্ন centimetre.
রম্বসের ক্ষেত্রফল কত দেওয়া? চুয়ান্ন। রম্বসের ক্ষেত্রফল সমান সূত্র কি? Half D one D two, চুয়ান্ন।
Half into D one D two.
কথা বুঝছো? এই দুটা নিচে গেছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে?
ঠিক আছে। হাফ আছে, তার মানে ওইখানে গুণ হয়ে যাবে,
দুটা ভাগাকার আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে।
গুণ হয়ে যাবে, গুণ হয়ে যাবে।
ভাগাকার আছে, কি হয়ে যাবে ওই পাশে গেলে?
গুণ হয়ে যাবে।
গুণ হয়ে যাবে। তাহলে
হুম।
এখন যে কাজটা, ধরো আমি একটা মান পাইছি, ধরো ডি ওয়ান এর মান বের করবো আমরা।
কীভাবে? Thank you.
চুয়ান্ন গুণ দুই ডিভাইডেড বাই কত?
ডিভাইড বাই নয়,
আমাদের এখানে নয়, তাই ছয় নং ছয় নং চুয়ান্ন।
ছয় নয়, হুম,
সুতরাং ডি ওয়ান ইকাল টু ছয় দুগুণে বারো সেন্টিমিটার। কত সেন্টিমিটার?
বারো সেন্টিমিটার।
তাহলে এটা সমান কত পেলাম? বারো সেন্টিমিটার।
একটু ইজি করে দিলেন।
এটাই অ্যান্সার।
Thank you sir. Okay, সূত্রটাই D one D two.
প্রশ্ন করো।
স্যার সূত্রটা আরেকবার বুঝাবেন? হ্যাঁ, একটু
স্যার ওই যে রম্বসের
সূত্রটা হলো রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, মানে ডি ওয়ান ডি টু।
হুম এটি
এটা তো রম্বসের ক্ষেত্রফল, কিন্তু এখানে দিয়েছে রম্বসের ক্ষেত্রফল কত? চুয়ান্ন। তাহলে সূত্র সমানও কি হবে? চুয়ান্ন হবে। আর ধরো আমি যে কোনো একটা কর্ণ ধরছি কত? ছোট কর্ণটা ধরছি নয় সেন্টিমিটার, তাহলে ছোট কর্ণ, তাহলে আমাদের ডি ওয়ান বের করতে হবে।
হুম হ্যাঁ,
তাহলে আমরা কি করছি, এই টুটা ভাগাকার আছে, এ পাশে গেলে হয়ে যাবে গুণাকার হয়ে গেল।
আকারে।
আবার এখানে ডি ওয়ানের মান যেহেতু বের করবো, ডি টু কোথায় চলে যাবে? নিচে। তাহলে ডি টুর মান কত?
নিচে চলে যাবে।
নয়, নয় ছয় নং চুয়ান্ন, ছয়
নয়,
চুয়ান্ন,
দুগুণে বারো।
বারো,
তাহলে আমাদের বৃহত্তম কর্ণ হলো বারো সেন্টিমিটার, ক্ষুদ্রতম কর্ণ কত?
নয়
নয় সেন্টিমিটার।
নয় সেন্টিমিটার।
সেন্টিমিটার।
ছবি তুলো।